নমস্কার, কেমন আছেন সবাই? যোগ সাধনা মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। ছোটবেলায় মা ঠাকমা পিসিমাদের দেখেছি যে নাড়ি ধরে বলতেন আমার কি সমস্যা হয়েছে। নাড়ি ধরে ওরা বুঝতে পারতেন যে আমার কি সমস্যা, আমার কি পেট ব্যথা, আমার কি পা ব্যথা, আমার কি সর্দি কাশি। তা এখন ডাক্তারবাবুরা যেমন নাড়ি টিপে বলেন না, আগেকারের দিনের মানুষরাও কিন্তু এতটাই শক্ত সামর্থ্য ছিলেন যে তারা বুঝতে পারতেন, তাদের এতটা অভিজ্ঞতা, এতটা জ্ঞান। তা আজকে আমার এই চ্যানেলটার নাম যোগ সাধনা মুক্তি রীতা সরকার, আর ছোট চ্যানেল যেটা আছে, ছোট শর্ট ভিডিও চ্যানেলটা হচ্ছে যোগ সাধনা ব্লগ। দু হাজার কুড়ি সালের ছয়ই নভেম্বর চ্যানেল খোলা, দু হাজার পঁচিশ সাল। এই এতগুলো বছর শুধু যোগের ওপরেই ভিডিও হয়েছে, যোগের ওপরে রোগের ঘরোয়া ওষুধ, আপনার টোটকা, ঘরোয়া চিকিৎসা, আকুপ্রেশার মুদ্রা, বিভিন্ন রোগের ওপরে। তা আমি চাইবো যে আমার যোগ পরিবারের সদস্যরা এক একজন আয়ুর্বেদিক ডাক্তার হোক। যেমন বহু কমেন্ট আসে জানেন, আজকে অনেক দূর দূর থেকে আজকে আপনার লাইভ অনুষ্ঠান করেছি, কমেন্ট এসেছে অনেক দূর দেশ থেকে এসেছে, আমার খুব ভালো লেগেছে। তারা প্রতি মুহূর্তের মধ্যে জানতে চাইলো এবং কমেন্টও যে লিখেছে না, আমি চাই আমার যোগ পরিবারের সদস্যরা এক একজন আয়ুর্বেদিক ডাক্তার। আয়ুর্বেদিক ডাক্তার মানে পড়াশোনা করতে হবে না, ওই আপনাদের চিন্তা নেই। যে রোগের সম্বন্ধে আমি আপনাদের কাছে জানাই, সেই রোগের সম্বন্ধেই আপনারা নিজেরাও তৈরি হবেন, বলতে পারবেন। দেখুন, আমাদের এই শরীরটা তৈরি কিন্তু তিনটে ভাগে বিভক্ত, তিনটে ভাগে বিভক্ত আমাদের বডি। আপনাদের সবার আগে জানতে হবে, একদম পরিষ্কার স্বচ্ছ। তাহলে প্রথম হচ্ছে বাত, পিত্ত এবং কফ। এদের স্থান কোথায়, এদের বাড়ি কোথায়, এরা থাকে কোথায়? বাত থাকে নাভি থেকে আপনার পা পর্যন্ত হচ্ছে বাতের স্থান। পিত্তর স্থান কোথায়? পিত্ত হচ্ছে নাভি থেকে হৃদয় পর্যন্ত হচ্ছে পিত্তের পিত্তের বাড়ি। কি অদ্ভুত, তাই না? আবার কফের বাড়ি কোথায়? পিত্ত থেকে মস্তিষ্ক পর্যন্ত থাকে কফ। তাহলে বাত, পিত্ত এবং কফ তিনটে পার্টে বিভক্ত আমাদের এই শরীর।
তাহলে বাত বাড়ে কখন? বাত বাড়ে কিন্তু ভোরবেলায়, সকালে। পিত্ত বাড়ে কখন? পিত্ত বাড়ে কিন্তু দুপুর বেলায়। আর কফ বাড়ে কখন? কফ বাড়ে কিন্তু রাত্রিবেলায়। পরিষ্কার হয়ে গেল আপনার। এবার যখন বাত, তাহলে বাত পিত্ত কফ টোটাল হচ্ছে একশো আটচল্লিশ প্রকারের। বাত চুরাশি প্রকারের, পিত্ত কুড়ি প্রকারের, আঠেরো থেকে কুড়ি, সব কিছুই কি বলুন তো আনুমানিক। একটা আঠেরো কি কুড়ি আমরা কোনো জোর দিতে পারবো না, আনুমানিক এগুলো হয়েছে ভাবা, এবং রিসার্চের এটাই হয়েছে। তাহলে বাত হচ্ছে চুরাশি প্রকারের, পিত্ত হচ্ছে ছেচল্লিশ প্রকারের, কফ হচ্ছে আঠেরো থেকে কুড়ি প্রকারের। তা বাত, পিত্ত এবং কফ মিলে মোট টোটাল হচ্ছে আমাদের শরীরের মধ্যে আছে একশো আটচল্লিশ প্রকারের। তাহলে বাত আপনাদের বলে দিয়েছি কখন বাড়ে, এবং বাত যে থাকে, বাত হলে কি কি সমস্যা দেখা দেয় এবং কি খাবে না আর কি খাবে না, কি খাবে আর কি খাবে না। বাত হচ্ছে ব্যথা। তাহলে বাত অনেক ধরনের হয়, রিউমাটয়েড বাত, গাউট পেন বাত, সাইটিকা পেন বাত, গা হাত পা ব্যথা বাত, হাঁটু ব্যথা বাত, সব বাত। এগুলো বাত। বাত হলে কি কি খাবে না? বাত হলে, বাত যাদের আছে, দেখুন তেতো খেতে কিন্তু সবাই ভালোবাসে জানেন, কিন্তু বাত রুগীরা কিন্তু কোনোদিন জীবনে তেতো খাবে না, তেতো তারা ছোবে না। যেমন কালমেঘ পাতা, নিম পাতা, সাদা বাহার পাতা, চিরতা পাতা, উচ্ছের রস, তারা কিন্তু সপ্তাহে একদিনের বেশি কিন্তু তারা খাবে না। তারা আর কি খাবে না? তারা টক জাতীয় জিনিস খাবে না। আমরা প্রত্যেকেই জানি যে আমলকি কিন্তু ভিটামিন সি থাকে, সবাই কিন্তু আমলকি খেতে পারে, কিন্তু বাত রুগীরা কিন্তু আমলকি খাবে না, কোনো টক জাতীয় ফল তারা খাবে না, খেতে পারবে না, তাদের ক্ষতি হবে। তাদের ক্ষতি তাহলে তাদের কি হবে? ক্ষতি তাদের প্রচন্ড পরিমাণে ব্যথা বাড়বে। বাত হলে কিন্তু হার্ট, বাত মানে বুঝতে পারছেন বায়ু, বায়ুর প্রকোপ যদি বেশি হয় সেখানে কিন্তু হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা থাকে। বায়ু যদি চড়া হয়, বাত যদি চড়া হয় কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, খাবার হজম হয় না। তাহলে বাত বাড়লে পরে কি করবেন? বাত বাড়লে মালিশ করবেন।
তিল কি দিয়ে মালিশ করবেন? তেল দিয়ে মালিশ করবেন। আর খাবেন না কি কি? ঠান্ডা জাতীয় কোনো পদার্থ খাবেন না, ফ্রিজের জিনিস খাবেন না, তেতো খাবেন না, টক খাবেন না, হালকা পাতলা ঝোল খাবেন, ডাল ভাত খাবেন, অঙ্কুরিত খাবেন। আর যাদের বাত আছে তারা সপ্তাহে একদিন খাবে তেতো, একদিন, যে কোনো একটা দিন রাখবে সপ্তাহে। আর যখনই আপনি টক এবং তেতো খাবেন তখনই কিন্তু আপনার বাতটা কিন্তু বাড়বে। মা, আপনারা নিজেরা প্রমাণ করে নেবেন কেন শরীরে আজকে এত রোগ। আপনি বলতে পারবেন, আপনি তো ডাক্তার না। আমি আমার যোগ পরিবারের সদস্যরা সবাই ডাক্তার। কি ডাক্তার? আয়ুর্বেদিক। তাহলে বাত বাড়লে কি কি ওষুধ দেবেন? বাত যখন কারোর বেড়েছে আপনি তাকে কি কি ওষুধ বলবেন? প্রথমেই বলবেন ব্যথার ওষুধ। ব্যথার কি ওষুধ? হলুদ, মেথি আর শুঁট ব্যথার ওষুধ। এই হলুদ মেথি শুঁটকে পাউডার করে নেবেন। পাউডার করে নিয়ে সকালবেলা খালি পেটে এক চামচ খাবেন। আবার রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন খাবেন এক চামচ, এক গ্লাস জলের মধ্যে অথবা জিভের মধ্যে অল্প করে দিয়ে, ঠিক ছোট চায়ের চামচ এক চামচ। তাহলে আপনি জলে গুলে খেতে পারেন, অথবা আপনি জিভের ওপরে দিয়ে আপনি সেটাকে গিলে এক ঠিক নিয়ে আপনি এক ঢোক জল খাবেন। এই জল খেলে কিন্তু আপনার বাত এবং পিত্তর যোগ যাদের আছে, যাদের বাত চড়া, তারা কিন্তু কখনো এবং তারা না কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে না, তাহলে কিন্তু বাত বাড়বে। বাত মানে সবই বাত, হাঁটুর ব্যথা বাত, গা হাত পা ব্যথা বাত, আপনার যা কিছু করছেন রিউমাটয়েড আর্থ্রাইটিস বাত, গাউট পেন বাত, শিরায় শিরায় বাত, হাঁটতে পারছেন না বাত, কোমরে হাঁটতে পারছেন না কোমর ব্যথা বাত, সাইটিকা পেন বাত, গাঁটে গাঁটে বাত, আপনার এমন পায়ের অবস্থা হয়েছে শিরায় শিরায় যন্ত্রণা করছে বাত। তাহলে চুরাশি প্রকারের বাত, বুঝতে পারছেন কত ধরনের বাতের নাম আছে না? এক এক ধরনের। হাত পা, হাতের এই যে আঙুলের গাঁটে গাঁটে ব্যথায় বাত, আঙুলের গাঁটে গাঁটে যে ব্যথা হচ্ছে বাত, ঘাড়ে ব্যথা হচ্ছে স্পন্ডালাইটিস বাত। তাহলে বাত কত ধরনের? বাত রুগীরা কিন্তু ঠান্ডা জাতীয় কোনো পদার্থ খাবে না, টক খাবে না, তেতো খাবে না। যখন স্নান করবে ওই টবের জলের মধ্যে কিন্তু গরম জল দিয়ে স্নান করবে। আর কি করবে? গরম জল খাবে। বাত রুগীদের কিন্তু চট করে ঠান্ডা লেগে যায়। আপনারা নিজেরা খেয়াল করে দেখবেন, যখন ফ্যান চলে না, যাদের বাত রুগী আছে না, তাদের সারা রোগ শিরশির শিরশির করে পুরো।
নয় পা শিরশির করছে, নালে সারাটা শরীর শিরশির করছে, কেউ চাপা দিয়ে রেখে দেয়। তাহলে এগুলো কিসের প্রকোপ আপনারা বুঝতে পারবেন। ভাববেন আপনি এর না বাত বেড়েছে, এর ব্যথা আছে, সেই জন্য এরম করছে। আর ব্যথা হলে দেখবেন একটা ছটফট করবেন, একটা ছটফট করে যন্ত্রণা করছে আপনার, না আপনি যন্ত্রণা হচ্ছে তো ওই যন্ত্রণাকে দমন করতে গেলে কিন্তু আপনার বাতের ঘরোয়া ওষুধ কিছু খেতে হবে, যেটা আপনার রান্নাঘরের মধ্যেই আছে। আপনাদের সবসময় বলি, আমরা মহিলারা, আমরা ডাক্তার, আমরা সব জানি, আমরা সব কিছু জানি। আর ওই রান্নাঘরটার মধ্যেই থাকে কিন্তু বাত, পিত্ত, কফ, কফের ওষুধ। বাত হলুদ মেথি শুট, তেল মালিশ। আর কি করবেন, এরান্ডা পাতা নেবেন, এরান্ডা পাতাকে ভালো করে তেলের সাথে ফোটাবেন, ফুটিয়ে সেই তেল মালিশ করবেন, ওই তেলও কিন্তু উপকার পাবেন ভীষণভাবে। আপনার হাঁটুর ব্যথা হয়েছে, একটা রুটি বানাবেন, যে রুটিটা কাঁচা আছে ওপর পিঠটা, ওই ওপর পিঠটায় আপনি হলুদ মাখাবেন, ঘি মাখাবেন, সন্ধক লবণ মাখাবেন, মাখিয়ে ঠিক হাঁটুর ওপরটায় রেখে একটা হালকা সুতো দিয়ে বেঁধে রাখবেন। পরের দিন সকালবেলা দেখবেন আপনার ব্যথা অনেক কমে গেছে। আর বাত রুগীরা কিন্তু এক্সারসাইজ করতে কিন্তু ভুলবেন না। আপনি যতক্ষণ না এক্সারসাইজ করবেন না ততক্ষণ আপনার ব্যথা বাড়বে। একদিকে ঘরোয়া টোটকা ওষুধ, একদিকে স্নান, খাদ্য, আর একদিকে ব্যায়াম। প্রাণায়াম অতি অবশ্যই করবেন। প্রাণায়াম এবং ব্যায়াম করলে আমি গ্যারান্টি দেবো আপনাদের বাত রোগ আপনারা অনেক অনেক ভালো থাকবেন। দেখবেন হঠাৎ হাঁটছেন, হাঁটতে হাঁটতে হাঁটুটা ঘুরে গেল, বাত। আপনার শিরায় টান ধরছে, বাত। শিরা কনকন কনকন করে কাঁপছে, বাত। তাহলে বাত দমন করবেন, তেল মালিশে বাত দমন হবে। বাত রোগ ভালো আপনি থাকবেনই। কখন মালিশ করবেন? রাত্রে যখন শুতে যাবেন তখন মালিশ করবেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করবেন। তাহলে বাত বাত কিভাবে আপনারা কোন জায়গাটা কোন জায়গাটা আপনারা আকুপ্রেশার করবেন? বাতের জন্য কিন্তু সারা শরীরে আকুপ্রেশার করবেন, এইভাবে মাসাজ করবেন প্রতি মুহূর্তে। আপনি যখনই মাসাজ করবেন না তখন আপনি আরাম পাবেন এবং ভীষণভাবে আরাম পাবেন। আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আপনাদের কতটা ভালো লেগেছে। তাহলে পিত্ত, পিত্ত কখন বাড়ে? পিত্ত বাড়ে ঠিক দুপুরবেলা খাওয়ার পরে। পিত্ত কত প্রকারে? পিত্ত চল্লিশ প্রকারে। পিত্ত মানে হচ্ছে গ্যাস। তাহলে গ্যাস কখন হয়? আমাদের অ্যাসিডিটি কখন বাড়ে? ঠিক দুপুরবেলা খাওয়ার পরে অ্যাসিডিটি বাড়ে। হেউ হেউ। তাহলে গ্যাসের থেকে কি কি রোগ হয়? গ্যাসের থেকেও কিন্তু হার্ট অ্যাটাক রোগ হয়। মানে যেমন বাত থেকে হার্ট অ্যাটাক হয়, তেমন গ্যাসের থেকেও কিন্তু হার্ট অ্যাটাক রোগ হয়।
তাহলে গ্যাস হলে আপনি কি কি খাবেন? গ্যাস যাদের হয়, যাদের অতিরিক্ত পিত্ত চড়া, পিত্ত চড়া ব্যক্তিরা কিন্তু যদি ঘি খায় পিত্ত দমন হবে। আপনি ঘি কিভাবে খাবেন? এক একজনের আছে প্রচন্ড পিত্ত চড়া, প্রচন্ড এত পিত্ত চড়া মানে কিছু খেয়ে হজম করতে পারে না, শুধু অ্যাসিডিটি হয়ে যায়, যা খাচ্ছে তাই অ্যাসিডিটি, যা খাচ্ছে যাচ্ছে। তাহলে আপনি পিত্ত থেকে কিভাবে ভালো থাকবেন? ঘি দমন করবে পিত্তকে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক জিভে এক চুটকি ঘি দেবেন, এক চুটকি ঘি আর এক চুটকি সন্ধক লবণ দেবেন, ঠিক জিভে রাখবেন, দিয়ে ঠিক হাফ কাপ গরম জল খাবেন, আপনার কিন্তু পিত্ত দমন থাকবে। পিত্তকে দমন করতে হলে কিন্তু বমি করতে হবে। আপনার যখনই পিত্ত চড়া হয়েছে, ভেতরে অ্যাসিড হয়ে গেছে, ওই ভেতরের অ্যাসিডকে বাইরে বার করবেন কিন্তু বমি করে। যেটা আজকে আপনাদের বলেছিলাম, আমাদের যে ছটা কর্ম আছে, নেতি, ধৌতি, বস্তি, নৌলি, ত্রাটক, কপাল ভাতি। তাহলে আপনি কি করবেন? ধৌতি করবেন, বমন ধৌতি করবেন, বমি করবেন। বমি করার নিয়ম আপনাদের জানিয়ে দিই। প্রথমে কুকুরাসন বা মলাসনে বসে সকালবেলা জল খাবেন। ওই জল কিন্তু যখন গরম করবেন, সন্ধক লবণ দিয়ে গরম করবেন। সন্ধক লবণ তার মধ্যে থাকবে, অল্প থাকবে। আপনি কুকুরাসন অথবা মলাসনে বসে জল খাওয়ার পর তিন থেকে চার গ্লাস জল পান করবেন। আপনি বাত, আপনি পিত্ত থেকে ভালো হবেন, আমি বলে দিচ্ছি। আমারও কিন্তু, আমি নিজেও কিন্তু পিত্ত প্রকৃতির, আমার পিত্ত চড়া, আমার পিত্ত প্রকৃতির, আমি পিত্তকে দমন করতে হয় কিন্তু এইভাবে। উঠে দাঁড়িয়ে বমি করবেন। বমি করার সময় দুটো পাকে একটু ফাঁক করবেন, দিয়ে ঠিক এই আঙুল দুটো যেমন নখ যেন না থাকে, জিভে চাপ দেবেন, দিয়ে নিচু হবেন, হয়ে আপনার বমি বেরোবে। আপনি যদি দেখেন যে আপনার বমি হলো কিন্তু অল্প বেরোলো, ক্লিয়ার হলো না, আপনি আবার বসে জল পান করবেন। জল পান করে কিন্তু আপনি সেই জলটাকে পুরো বার ওয়াশ, যেটাকে বলা হয় বমন ধৌতি, ওয়াশ করবেন, পেট পুরো ওয়াশ হয়ে যাবে। দেখবেন আপনি যদি সপ্তাহে একদিন, পনেরো দিনে একদিন, একুশ দিনে একদিন, এক মাসে যদি একদিন করেন, আপনি তাও উপকার পাবেন। এখানে যেমন আপনার পিত্ত রোগ ভালো হবে, তার সাথে সাথে কিন্তু ভেতর থেকে কিন্তু কফ রোগ বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা, যাদের পিত্ত চড়া, তারা কিন্তু তেল ঝাল মশলাকে যাদের বাত তারাও কিন্তু তেল ঝাল মশলা যতটা কম খাবেন ততটা ভালো থাকবেন। ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাবেন না। আর যাদের পিত্ত চড়া তারা খাসির মাংস, ডিম, রিচ জাতীয় খাবার কিন্তু একদম টোটাল বন্ধ। আর ঠিক খাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট বজ্রাসনে বসবেন। এই বজ্রাসনে বসলেও কিন্তু আপনারা গ্যাস অ্যাসিডিটি থেকে ভালো থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু প্লিজ আপনারা শেয়ার করবেন, কেন আজকের ভিডিওটা সবার দরকার জানেন, প্রত্যেকটি মানুষের দরকার। নাড়ি ধরে বলে দেবেন, আপনিই বলবেন যে তার কি রোগ হয়েছে। যদি দেখেন গরম না, যদি দেখেন এখানে ধরে দেখছেন গরম হয়েছে, আপনি ভাববেন সে কিন্তু পিত্ত প্রকৃতির লোক, তার কিন্তু অ্যাসিড হয়ে গেছে। অ্যাসিড হয়ে গেলে কি হয়, হাতের তলা পায়ের তলা ঘামে, শরীর ঘামে, আর অতিরিক্ত রাগ হয় জানেন। যাদের অ্যাসিড হয় না তাদের অতিরিক্ত গ্যাস হয়ে যায় যখন, তখন গ্যাসটা মাথায় ওঠে এবং তাদের অতিরিক্ত রাগ। এই রাগকে দমানোর জন্যে তাকে এক গ্লাস জল দেবেন। আর পিত্তকে দমাতে গেলে কিন্তু আপনাকে অ্যালোভেরা এবং আমলা জুস খেতে হবে। অ্যালোভেরা আমলা কিন্তু খেলেও পিত্ত চড়া যাদের আছে তারা ভালো হবে। আবার অ্যালোভেরা দেখুন সব কিছু কিন্তু সবার জন্যে না, সব ব্যায়াম, সব আসন, সব প্রাণায়াম, এই যে আপনাদের কাছে এত ঘরোয়া ওষুধগুলো বলি প্রতিদিন, সেখান থেকে আপনার যেটা স্যুট করবে সেটা আপনি করবেন। তাহলে পিত্ত চড়া হলে বমি করবেন, হালকা পাতলা ঝোল ভাত খাবেন, রিচ খাবেন না কিছু। সকালে টিফিন সাড়ে আটটা থেকে নটা, লাঞ্চ সাড়ে বারোটা একটা, ডিনার হচ্ছে সাড়ে ছটা সাতটা। প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে রাখবেন এটা। আর পিত্ত যাদের চড়া আছে তারা কিন্তু তেতো খেতে পারবে, তারা টক খেতে পারবে, আমলকি কিন্তু তারা খেতে পারবে। কিন্তু বাত প্রকৃতির লোকেরা কিন্তু টক আর টক না, আমলকি এবং নিম পাতা যেগুলো আছে, নিম পাতা, সাদা বাহার পাতা, কালমেঘ পাতা, তারা খেতে পারবে না। তাদের কিন্তু পিত্ত, তাদের বাত কিন্তু চড়া হয়ে যাবে। কিন্তু পিত্ত প্রকৃতির লোকেরা কিন্তু খেতে পারবে। এরপরে হচ্ছে কফ। দেখুন ভিডিওটা যদি ঠিক মতন আপনাদের করতে যাই অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এটা আপনাদের আগে আমি অনেক বুঝিয়েছি এবং প্রতিদিন ক্লাসের মধ্যে কিছু না কিছু আপনাদের কাছে বলি, কিছু না কিছু প্রতিদিন বলি আপনাদের কাছে। আর একটা করবেন, যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা কিন্তু এই পয়েন্টে, এটা হচ্ছে আমাদের গ্যাসের পয়েন্ট, দেখুন ভালো করে, এটা হচ্ছে আমাদের গ্যাসের পয়েন্ট। তাহলে আমাদের যে তর্জনী আঙুল আছে আর যে বৃদ্ধাঙ্গুলি আছে তার মাঝের পয়েন্ট হচ্ছে গ্যাসের পয়েন্ট। এই গ্যাসের পয়েন্টকে আকুপ্রেশার করবেন, উপকার পাবেন। আর একটা আপনাদের দেখিয়ে দিই, এটাকে বলা হয় পিণ্ডলিনী।
এটাকে বলা হয় পিণ্ডলিনী, এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন, এখানেও উপকার পাবেন। অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে গেছে, থাকতে পারছেন না, এখানে আকুপ্রেশার করুন, উপকার পাবেন। আর যাদের বলে দিই, যাদের অতিরিক্ত ব্যথা হয় তারা কোথায় আকুপ্রেশার করবে? তা আমাদের এখানে যে থাইরয়েডের পয়েন্ট আছে, এই থাইরয়েডের পয়েন্টের মধ্যে কিন্তু পঞ্চান্নটা রোগ থাকে। এই যাদের বাত প্রকৃতির লোক আছে তারা কিন্তু এখানে আকুপ্রেশার করবে, এখানে আকুপ্রেশার করবে। এই প্রত্যেকটি চ্যানেল, প্রত্যেকটি চ্যানেলকে আকুপ্রেশার করবে। দেখুন হাতের চ্যানেল, আবার পায়ের চ্যানেল, যাদের অতিরিক্ত ব্যথা আছে, আর পায়ের চ্যানেলের মধ্যে এইভাবে করবেন, এখানে তেল দিয়ে করবেন দুটো পা, এখানে কিন্তু ভীষণ উপকার পাবেন আপনারা। এবার হচ্ছে কফ। কফকে কিভাবে দমন করবেন? কফ হচ্ছে আপনাদের আঠেরো থেকে কুড়ি প্রকারের কফ। কফ বাড়ে কিন্তু রাত্রিবেলায়। সারাদিন আপনি ভালো ছিলেন, আপনার কিন্তু কফ, বুকে কফ বসে গেছে। কফ হচ্ছে হলে শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয়, আস্থামা হয়, ব্রনকাইটিস হয়, টাইফয়েড হয়, নিউমোনিয়া হয়, সব কিন্তু কফ থেকে হয়। তাহলে যাদের কফ আছে, কফ যাদের, আপনাদের আর একটা কথা বলিনি, যাদের পিত্ত আছে চড়া, তারা কিন্তু ঠান্ডা খাবার কিন্তু খাবে না। সরি, যাদের পিত্ত চড়া আছে তারা গরম খাবার খাবে না, গরম ভাত, গরম ডাল না, তারা সব সময়ের জন্যে খাবারকে ঠান্ডা করে খাবে। যত খাবার ঠান্ডা খাবেন, এমনকি যদি আপনি দুধ খান, দুধ তো যাদের পিত্ত চড়া আছে তাদের না খেলে সব থেকে ভালো হয়। তারা কি খাবে? ছানা খাবে। ছানা খেলে কিন্তু উপকার পাবে। আর যাদের বাত প্রকৃতির লোকেরা আছে তারা দুধ না, তারা ছানা, ছানা খাবে, ফল খাবে, এখানে উপকার পাবে। আর যাদের পিত্ত চড়া আছে তারা চেষ্টা করবেন কিন্তু সবসময়ের জন্য ঠান্ডা খাবার খাওয়া, ঠান্ডা ভাত, রুটি, তরকারি। যখনই আপনি গরম খাচ্ছেন তখনই কিন্তু আপনার অ্যাসিড হচ্ছে। আর খাবার খাওয়ার, খাবার যখন খাবেন, খাবারকে চিবিয়ে খাবেন। খাবার ঠিক আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে জল পান করবেন এবং বসে বসে গ্লাসে করে জল পান করবেন, এতে আপনাদের হজম শক্তি বাড়বে। কফ আপনাদের বলেই দিলাম, কফ থেকে কি কি রোগ হয়। কফ থেকে কিন্তু চুলকানি হয়। যাদের কফ রোগ আছে না, কফ রোগ থেকে কিন্তু খুজলি হয়, চুলকানি হয়, দাঁত হয়, জ্বর, দেখবেন জ্বর আসে, কফ অতিরিক্ত কফ বসে জ্বর হয়। তাহলে জ্বর কিন্তু আমাদের বন্ধু। সর্দি, কাশি, দাঁত, হাজা, চুলকানি, জ্বর আমাদের বন্ধু, কারণ তারা ভেতর থেকে বাইরে বেরিয়ে এসে আমাদের বাঁচিয়ে দিয়েছে।
তাহলে আপনি কাশছেন, কাশতে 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 দম ফাটছে, বুকে কফ বসে গেছে, কফ বসে যাওয়ার পরে আপনার সারা গা হাত পা ব্যথা, আপনার জ্বর এসেছে, এখান থেকেই কিন্তু নিউমোনিয়া হয়, এইখান থেকেই কিন্তু নিউমোনিয়া হয়, ব্রঙ্কাইটিস হয়। কিন্তু বাড়ির লোকরা কি করছে বলুন তো, বারবার করে আপনাকে শুধু খাওয়াচ্ছে না। কফ প্রকৃতির যাদের লোক আছে তারা কিন্তু গরম খাবার খাবেন, তারা কিন্তু ঠান্ডা না। বাত রুগীরা যারা আছে তারা খাবে ঠান্ডা, পিত্ত যারা আছে তারা খাবে ঠান্ডা, কফ যাদের আছে তারা খাবে গরম। তাহলে যাদের বাত রুগীরা তারা এমন ঠান্ডা খাবে না যে ফ্রিজের জল খেলো, ফ্রিজের আইসক্রিম খেলো, না, ওই ঠান্ডা না, ওই ঠান্ডা খাবার না, তারা খাবারকে ঠান্ডা করে খাবে। ভাত, রুটি, তরকারি, সবজি যা কিছু খাক ঠান্ডা করে খাবে। আর কফ প্রকৃতির লোকেরা কি খাবে? তারা কিন্তু খাবারটাকে গরম খাবে। তাহলে গরম যদি খায় তারা কিন্তু উপকার পাবে। তাহলে এই যে বুকে যে কফ জমে, লাংস যে পরিষ্কার না, যার জন্যেই কিন্তু সর্দি কাশি বাড়ে। তাহলে যাদের কফ রোগ হয় তারা কিন্তু মালিশ করবে, মালিশ করলে কিন্তু কফ রোগ উপকার পাবে। কফ যাদের আছে তারা বমি করবে, ভেতর থেকে কফ বেরিয়ে যাবে। কফ রুগীরা কিন্তু কোনো ঠান্ডা খাবার খাবে না। কফ রোগ থেকেও কিন্তু হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হয়। কফ রোগ থেকেও কিন্তু হাঁপানি হয়, প্রচন্ড রকমের হাঁপানি, বুকে কফ জমে গেছে। তাহলে হা হা পা নি, হা পা নি মানে হা করে জল খাকে বলা হয় হা পা নি, হা করে, পানি মানে জল। তাহলে বন্ধুরা আজকে আর যাদের কফ রোগ আছে তারা কি কি ফল খাবে? তারা মিষ্টি জাতীয় ফল খাবে। মিষ্টি জাতীয় ফল কিন্তু কফ রোগীদের জন্য কিন্তু ক্ষতি না। আর পিত্ত যাদের, যাদের বাত প্রকৃতির লোক আছে তারা কিন্তু কোনো কষা ফল খাবে না, কষা ফল কিন্তু তাদের পক্ষে ক্ষতিকারক। আর পেয়ারা কিন্তু সবার জন্য উপকার। বাত যাদের আছে তারা খেতে পারবে, পিত্ত যাদের আছে তারা খেতে পারবে, কফ যাদের আছে তারা খেতে পারবে। পেয়ারাতে কিন্তু কোনো ক্ষতি না। আপনার যদি হজম শক্তি ভালো হয় আপনি নিশ্চয় পেয়ারা খাবেন। আর কফ রুগীরা কোনো ঠান্ডা খাবার না, কোনো ঠান্ডা খাবার তারা খাবে না। তারা কি করবে? বুকে পিঠে মালিশ করবে। যখনই স্নান করবে স্নানের আগে ভালো করে মালিশ করবেন। আর কফ তো ঠিক, কফকে দমন করতে গেলে কিন্তু গরম জল দিয়ে গার্গেল করতে হবে। কেন? কফ মানেই তো ব্যথা, গলা ব্যথা।
যখনই আপনার শ্বাসকষ্ট হবে আপনি গার্গেল করুন না, গার্গেল করলে আপনি অনেক উপকার পাবেন। বমি করবেন, বমি করলে কিন্তু ভেতর থেকে আপনার অ্যাসিড বেরিয়ে যাবে। তাহলে কি করে বুঝবেন এই যে কফ রোগ হয়েছে? তার কাশি দেখে আপনি বুঝতে পারবেন। তাকে তুলসী পাতা মধু দেবেন, তাকে একটু আদা দেবেন, মুলেঠি তালমিছরি, মুলেঠি মুলেঠি তালমিছরি আর একটু গোলমরিচ রাখবেন, মুলেঠি তালমিছরি আর গোলমরিচ রাখবেন। যখনই কাশি উঠবে মুখের মধ্যে একটা করে দেবে, এখানে উপকার পাবেন। আদা একটু নুন দিয়ে চুষবেন, সেখানে উপকার পাবেন। ব্যথা যাদের, যাদের বাত, আমার আগে আপনাদের বলে দিলাম, প্রথম আমরা যে বাত প্রকৃতির লোকেরা তারা রসুন খাবে, বাত প্রকৃতির লোকেরা কিন্তু রসুন খাবে। আবার পিত্ত যাদের চড়া আছে তারা কিন্তু কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেতে পারবে না। কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ কিন্তু পিত্ত প্রকৃতির লোকেরা খেতে পারবে না, বাত প্রকৃতির লোকেরা খেতে পারবে কিন্তু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন। তাহলে পিত্ত প্রকৃতির যদি ব্যথা হয় তারা কিন্তু রসুনকে একটু ভ্রূণ করে নেবে। কি দিয়ে করবে? একটু ঘি দিয়ে করবে, এখানে উপকার পাবেন, অনেক উপকার। তাহলে বন্ধুরা, তাহলে আজকে আমাদের বিষয় ছিল আমরা প্রত্যেকে প্রত্যেকেই আমরা আয়ুর্বেদিক ডাক্তার। কেন আমরা সব কিছু জানি। আপনার এইটা ধরে বলে দিতে পারবেন আপনার কি হয়েছে। আমার মা ঠাকুমারা কিন্তু প্রত্যেকেরই, প্রত্যেক পরিবারে কিন্তু আগেকার দিনে তাদের দূরদৃষ্টিটা এতটাই প্রখর ছিল, বলতে পারতেন তারা। আজকে যোগ সাধনা মুক্তি যে চ্যানেল, এই চ্যানেলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন এবং প্রচার করবেন, একটু শেয়ার করবেন, আরও মানুষের কাছে যেন পৌঁছয় যে কিভাবে আমাদের শরীর তৈরি, আমরা কি খাবো, আমরা কি খাবো না, আমাদের ঘরোয়া ওষুধ কি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।